আমরা বলি, জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা রাজা হব না, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব দেশের সেবক, আর বাংলাদেশের মানুষ হবে আমাদের বন্ধু এবং ভাই। আমরা সবাই মিলে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আর এক নাম্বার প্রায়োরিটি দিব করাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাবো আমরা। এই বাংলাদেশে সম্পদের কোনো অভাব নেই, অভাব হলো সৎ এবং যোগ্য লোকের অভাব। শুধু যদি দুর্নীতি বন্ধ করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাহলে কোন সরকার প্রধান, কোন রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলি নিয়ে বিদেশের দ্বারে দ্বারে ঘোরার প্রয়োজন হবে না। আমি মজা করে বলি, ভিক্ষা করে পোলাও খাওয়া ভালো না কাম করে ডাল দেবাত খাওয়া ভালো? কোনটা ভালো? চান্দাবাজি করে তেল তেলা চলা ভালো না কাজ করে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া ভালো? কোনটা? হ্যাঁ, চান্দাবাজি ভালো জিনিস? হ্যাঁ, চান্দাবাজি কেউ ভালো মনে করে নাকি কেউ? হ্যাঁ, ভিক্ষা করা ভালো জিনিস? ভিক্ষা করা হালাল, ভালো না কিন্তু ওটা হালাল। আর চান্দাবাজি কি? হারাম। তার মানে ভিক্ষা করার চাইতে আরো ডেঞ্জার আছে এটা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে, আপনারা যদি ক্ষমতায় যান, জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, বেকারদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আমরা বলেছি, আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, বাংলাদেশে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করব, আমরা সম্পদে পরিণত করব। আমরা রাষ্ট্রের উদ্যোগে মিল, কল, কারখানা, ইন্ডাস্ট্রি আমরা গড়ে তুলব। আমরা যুবকদেরকে উন্নয়নমূলক কাজে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমাদেরকে প্রশ্ন করে, অমুসলিমদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আগে তো এইরকম দেখাইতো, ভয় দেখাইতো অমুসলিম করে যে জামাত যদি ক্ষমতায় আসে, খালি জামাত জামাত করতে চাও, ক্ষমতায় আসলে তোমাদের রক্ষা নাই। কিন্তু এখন এটা কমছে। কমছে কেন? কমছে এ কারণেই অমুসলিমরা মনে করছেন জামাত হলো সবচাইতে নিরাপদ জায়গা তাদের জন্য। জামাত মনে করে একজন মুসলিম নাগরিক তার যে অধিকার পাবে, একজন অমুসলিমও তার সকল অধিকার পাবে। একজন মুসলিম নাগরিক তার যে ধর্মীয় অধিকার পালনের সুযোগ পাবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার পালনের সুযোগ পাবে। একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছিল, এখন অবশ্য একটু কমে গেছে, যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে একদম ঘরের মধ্যে ঢুকা ফেলবে, খালি ঢুকাই সে ক্ষান্ত হবে না, আর কালো বোরকা পরায় রাখবে। মানে ভাবটা এরকম যে জামাত পাঁচ কোটি কালো বোরকা আগে বানায় রাখছে। কিন্তু এই ইউনিভার্সিটিগুলি নির্বাচনের পর এই ভাব একটু, এই কথা কিছুটা কমে গেছে। তার কারণ যারা হেজাব ছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তারাও শিবিরের পক্ষে বক্তব্য রাখছেন, শিবিরের পক্ষে ক্যাম্পিং করছেন, শিবিরের পক্ষে ভোট দিচ্ছেন। না হলে শিবিরে এত ভোট পাইলে কোথায়? বিশেষ করে সকল বিশ্ববিদ্যালয় মেয়েদের হলগুলিতে ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি ভোট পেয়েছে। কারণ ছাত্রীরা মনে করে শিবির হলো সবচাইতে নিরাপদ। বাংলাদেশের মহিলাদের জন্য জামাত সবচাইতে বেশি নিরাপদ। আমরা বলেছি মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, আমরা মেয়েদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সব থাকবে। মেয়েরা বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মেয়েরা। তবে সেই ব্যাংকের কাস্টমার হবে শুধু মেয়েরা। তাহলে কোনো পুরুষের সাথে লাইন ধরে ধাক্কা ধাক্কি করে কোনো মহিলাকে ব্যাংক থেকে টাকা তোলার প্রয়োজন হবে না। জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এই বাংলাদেশে কোনো চান্দাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। আমরা আগেও বলেছি, আমাদের দলে কোনো দুর্নীতিবাজ নেই, আমাদের দলে কোনো চান্দাবাজ নেই। কোন চান্দাবাজ, কোন দুর্নীতিবাজের যদি সন্ধান পাওয়া যায়, তাহলে তিনি আর জামাত ইসলামী করিতে পারিবেন না। আমাদের দলে দুর্নীতিবাজ নাই, এই কথা আর কেউ কেউ বলেন? জামাত ছাড়া কেউ বলতে পারবে? একদিন যারাই এখানে মিটিং করতে আসে একটু কয়েন তো ভাই, জামাতের নেতা রফিকুল ইসলাম খান সাহেব এটা কয়ে গেছে, আপনি একটু এরকম বক্তৃতা একটা দেন, দেন পারে কিনা।
সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নয় রাজ্য মুক্ত, দখল মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামের কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই। এরকম একটা রাষ্ট্র যদি হয়, আপনাকে আর কি কোনো অসুবিধা আছে? কারা কারা এরকম রাষ্ট্র চান হাত তোলেন তো দেই। হাত নামা। এ হাত তুলতে বললাম এই জন্য আল্লাহর কাছে সাক্ষী রাখলাম খোলা আকাশের নিচে, যে আমরা এরকম একটা রাষ্ট্র চাওয়া চেয়েছিলাম, লড়াই করেছিলাম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা কয়ে যাই, জামাতের এই গণজোয়ার দেখে আমাদের প্রতিদ্বন্দ্বী কারো কারোর কি বলবো গায়ে চুলকানি শুরু হয়েছে। তারা গায়ে পড়ে দিয়ে অনেক জায়গায় গোলমাল করার চেষ্টা করছে। তবে আমি তাদেরকে বলবো যে ভাই, একসাথে তো আমরা মেলা বছর ছিলাম, আপনারা কিরকম পারেন তাও আমরা জানি, আপনারা বালুর টাক সরাবার পারেন না তাও আমরা জানি। ফেসিবাদী সরকার জামাতের আমির থেকে শুরু করে এগারো জন শীর্ষ নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলে হত্যা করেছে, কাউকে জেলখানায় নিষ্ঠুর বা হত্যা করেছে, হাজার হাজার নেতা কর্মীকে ক্রস ফায়ারে আয়না ঘরে হত্যা করেছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে বছরের পর বছর কারাগারে বন্দী রেখে নির্যাতন চালিয়েছে, কিন্তু জামাতকে দমন করা যায় নাই। আপনারা কি করতে পারেন আমরা জানি, আমাদেরকে চক্ষু রাঙ্গায়া লাভ হবে না। আমরা শুনতেছি কেউ কেউ আওয়ামী স্টাইলে নির্বাচন করার স্বপ্ন দেখতেছেন, আমরা তাদেরকেও পরিষ্কার বলে যেতে চাই, আওয়ামী স্টাইলের নির্বাচন আর বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ আর হইতে দেবে না ইনশাআল্লাহ। এই দেশ কারোর বাপের না, এই দেশ কোনো পরিবারের নয়, এই দেশ হলো আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সবাই আগামী মধ্য ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের প্রিয় নেতা অধ্যাপক মিজানুর রহমান খানকে আমরা দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আর নির্বাচনের আগে আমরা বলেছি, কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমরা প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছি, সেদিন বলেছি গণভোট দিতে হবে জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারি করার জন্য।
প্রধান উপদেষ্টাকে বলেছি আর গণভোট দিতে হবে, সে গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের আগে, নভেম্বরের মধ্যেই আমরা গণভোট চাই। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, গণহত্যার বিচার শুরু হয়েছে, আমরা এই বিচার শেষ দেখতে চাই। ফেসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচনে সবার সমান অধিকার নিশ্চিত করতে হবে। প্রশাসনের দলীয়করণ বন্ধ করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে, এটা সরকারের দায়িত্ব। আমরা এই কথাগুলি প্রধান উপদেষ্টাকে ওই দিন বলে এসেছি। আজকের এই সমাবেশও আবার সেই দাবি জানিয়ে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের যে জোট হচ্ছে সেই জোটকে বিজয়ী করার মধ্য দিয়ে, দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মধ্য দিয়ে এই শাহজাদপুর সাদিয়া থেকে, উল্লাপাড়া থেকে আমরা সবাই পার্লামেন্টে ইসলামের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল এবং কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।